পৃথিবীর সবচেয়ে কম বয়সী serial killer, বয়স ৮ বছর, বাড়ি ভারতবর্ষের বিহারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ৮ বছর বয়সী একটা ছোট্ট ছেলে সিরিয়াল কিলিং এর প্যাটার্ন দেখে কেঁপে উঠেছিল পুলিশ ডিপার্টমেন্টের কর্তারা। কারো বিশ্বাসই হচ্ছিল না যে একটা ৮ বছর বয়সী বাচ্চা ছেলে এতটা নৃশংসভাবে এতগুলো মানুষকে মারতে পারে। কিন্তু কেন একটা ৮ বছর বয়সী বাচ্চা ছেলে আচমকা serial killer হয়ে উঠল, আর কিভাবেই বা পুলিশ ধরলো তাকে? নমস্কার, আমি Sujoyneel. serial killer নিয়ে আজ অবধি অনেক ভিডিওই হয়তো দেখেছেন আপনারা, কিন্তু ভারতবর্ষ তথা পৃথিবীর সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের এই কাহিনীটা সেই সব ভিডিওর থেকে একেবারে আলাদা। কথায় আছে, বাচ্চারা নাকি সৃষ্টিকর্তার আর একটা রূপ, কিন্তু কোনো বাচ্চার মধ্যে যদি সৃষ্টিকর্তার বদলে শয়তানের রূপ দেখা যায় তখন কি হয়? তাহলে চলুন আজ সেই গা শিউরে দেওয়া শয়তানের গল্পটাই বলি আপনাদের সকলকে। সাল 2007, বেগুসারাইয়ের ভগবানপুর পুলিশ স্টেশনের বাইরে গোটা গ্রাম ভেঙে পড়েছে, কারণ ভিতরে তখন নাকি এক ভয়ঙ্কর serial killer ধরা পড়েছে পুলিশের জালে। সিরিয়াল কিলারের পরনে একটা সাদা স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট। ইনভেস্টিগেশন করতে আসা পুলিশ অফিসার রুমের মধ্যে ঢুকেই চমকে গেলেন, serial killer কোথায়? উল্টো দিকে চেয়ারে তো একটা বাচ্চা ছেলে বসে আছে, তাহলে এই বাচ্চা ছেলেটা এতগুলো খুন করেছে? ইনভেস্টিগেটিং অফিসার একটু ধাতস্থ হয়ে বাচ্চা ছেলেটাকে প্রশ্ন করলেন, তোমার নাম কি? উত্তরে ৮ বছর বয়সী বাচ্চা ছেলেটা বলে উঠল, Amarjeet Sada. এরপরেই অফিসার বলে উঠলেন, তুমি কি এতগুলো খুন করেছো অমরজিৎ? এই প্রশ্নটা শুনে অফিসারের দিকে মাথা তুলে তাকালো অমরজিৎ আর বলল, আগে আমাকে বিস্কুট খাও, তারপর আমি সবটা বলবো। সঙ্গে সঙ্গে বিস্কুট আনানো হলো অমরজিতের জন্য। নিমেষে এক প্যাকেট বিস্কুট শেষ করে জল খেয়ে অমরজিৎ শুরু করলো কথা বলা। আর অমরজিতের বলা এক একটা খুনের বর্ণনা শুনে কেঁপে কেঁপে উঠতে লাগলেন উল্টো দিকে বসে থাকা ইনভেস্টিগেটিং অফিসার। সাল 1998, বিহারের বেগুসরাই জেলার মুসাহারি নামক একটা ছোট্ট গ্রামে জন্ম হলো Amarjeet Sada নামের এক শিশুর। অমরজিতের বাবা মা দুজনেই দিনমজুরের কাজ করে সংসার চালাতেন। তাদের স্বপ্ন ছিল ছেলে অমরজিৎ বড় হয়ে চাকরি করে তাদের এই দারিদ্র্য ঘুচিয়ে দেবে। ছোট বয়স থেকেই বাবা মায়ের সান্নিধ্য না পেয়ে বড় হওয়া অমরজিৎ বরাবরই শান্ত স্বভাবের ছিল। সে গ্রামের আর ৫টা বাচ্চার সঙ্গে মিশতে পছন্দ করতো না। একা একাই গ্রামের পথে ঘাটে ঘুরে বেড়াতো, গাছে চড়তো, চুপচাপ পুকুর ধারে বসে থাকতো। তাই অমরজিৎকে নিয়ে খুব একটা চিন্তা ছিল না ওর বাবা মায়ের। কিন্তু তারা কোনোদিন ঘুণাক্ষরেও টের পাননি যে অমরজিতের এই শান্তশিষ্ট রূপের আড়ালে একটা আস্ত শয়তান লুকিয়ে আছে। সাল 2006, অমরজিতের বয়স তখন ৮ বছর। সে সময় অমরজিতের এক কাকিমা তার ৬ বছর বয়সী মেয়েকে নিয়ে অমরজিতের বাড়িতে থাকতে এলেন। ততদিনে অমরজিতের মা বাবাও একটা কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। 2006 সালের এক বিকেলে দাদা অমরজিতের উপর দুই বোনের দায়িত্ব দিয়ে অমরজিতের মা এবং কাকিমা বাজারে গেলেন সবজি কিনতে। আচমকা যেন শয়তান ভর করলো অমরজিতের ওপর। সে নিজের কাকার ৬ বছর বয়সী মেয়েকে প্রথমে খুব জোরে একটা চিমটি কাটলো। প্রবল যন্ত্রণায় কোঁকিয়ে কেঁদে উঠল মেয়েটি। বোনকে যন্ত্রণা পেতে দেখে ভিতরে ভিতরে খুব আনন্দ পেল অমরজিৎ। পরে অবশ্য সাইকোলজিস্টরা অমরজিতের এই অবস্থাকে স্যাডিস্টিক প্লেজার বলে আখ্যা দিয়েছিলেন, যেখানে অপরাধীর অন্যকে কষ্ট পেতে দেখলে আনন্দ হয়। তো যাই হোক, ঘটনায় ফিরি। সজোরে চিমটি কেটে কষ্ট দেওয়ার পর অমরজিৎ নিজের কাকার মেয়েকে ঠাঁটিয়ে ঠাঁটিয়ে থাপ্পড় মারা শুরু করলো। বাচ্চা মেয়েটি যত জোরে কাঁদতে লাগলো ততই আনন্দ পেতে লাগলো অমরজিৎ। এভাবে একটা পর্যায় অবধি চলার পর আচমকায় নিজের কাকার মেয়ের গলার নলিটা হাত দিয়ে চেপে ধরলো অমরজিৎ। দমের অভাবে মেয়েটি যত ছটফট করতে লাগলো ততই মুখের হাসি চওড়া হলো অমরজিতের। একটা সময়ের পর অবশ্য মেয়েটি ছটফটানি থেমে গেল। অমরজিৎ বুঝতে পারল বোন মারা গেছে। এবার কি করবে অমরজিৎ? নৃশংস সিরিয়াল কিলারের মতোই নিজের কাকার মেয়ে নিথর দেহটাকে কাঁধে নিয়ে বাড়ির পিছনে জঙ্গলে চলে গেল অমরজিৎ। সেখানে গিয়ে ওই 6 বছর বয়সী বাচ্চা মেয়েটার মাথাটা থেঁতলে থেঁতলে ফাটিয়ে তাকে পাতা আর মাটি চাপা দিয়ে বাড়ি ফিরে এলো অমরজিৎ। মা আর কাকিমা বাড়ি ফেরার পর তাদের কাছে এই খুনের সমস্ত কথাই নাকি স্বীকার করেছিল অমরজিৎ। কিন্তু যেহেতু অমরজিৎ একজন ছেলে আর বিহার অঞ্চলে বরাবরই কন্যা সন্তানের থেকে পুত্র সন্তানের কদর বেশি, তাই অমরজিতের বাড়ির লোকজন বেমালুম চেপে গেল গোটা ঘটনাটা। পুলিশ অথবা গ্রামের কেউ ঘুণাক্ষরেও টের পেল না যে তাদের এলাকাতেই জন্ম হলো এক 8 বছর বয়সী নৃশংস সিরিয়াল কিলারের। সাল 2006, শীতকাল। বছরের গোড়ার দিকে নিজের কাকার মেয়েকে মারার পর থেকেই অমরজিৎ খোঁজ করছিল নিজের দ্বিতীয় শিকারের। কারণ serial killer যদি একবার রক্তের স্বাদ পেয়ে যায় তাহলে সে পুলিশের জালে ধরা না পড়া অবধি নিজেকে থামাতে পারে না। অমরজিৎ বুঝতে পারে গ্রামের অন্য কোনো বাচ্চাকে যদি সে খুন করে তাহলে বিষয়টা সবাই জেনে যাবে, তাই খুন করতে হলে পরিবারের কোনো বাচ্চাকেই করতে হবে। 2006 সালে শীতকালের সেই বিকেলে অমরজিতের চোখে পড়ে নিজের ছোট্ট বোনের দিকে। অমরজিতের বোন তখন খাটিয়ায় শুয়ে ঘুমোচ্ছিল। ঘুমন্ত বোনকে কোলে তুলে বাড়ির পিছনে জঙ্গলে নিয়ে যায় অমরজিৎ। আর তারপর নিজের মায়ের পেটের বোনকেও ওই একইভাবে গলা টিপে খুন করে বোনের নিথর দেহটাকে অমরজিৎ এনে শুইয়ে দেয় ওই খাটিয়াতেই। খানিকটা বাদে অমরজিতের মা যখন মেয়েকে খাওয়ানোর জন্য ঘুম থেকে তুলতে যান, তিনি বুঝতে পারেন মেয়ের শরীর ঠান্ডা হয়ে গেছে, মেয়ে আর বেঁচে নেই। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে অমরজিতের মা বুঝতে পারেন ঠিক কার জন্য ওর মেয়ের এমন অবস্থা হয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে এইবারও অমরজিতের মা এবং বাবা গোটা ঘটনাটা চেপে যান। হ্যাঁ, নিজের ছেলের হাতে নিজের মেয়েকে মরতে হয়েছে জেনেও চুপ করে থাকেন অমরজিতের মা বাবা। আর এভাবে এই দ্বিতীয় খুনটা করেও বহাল তবিয়তে ঘুরে বেড়ায় ভারতবর্ষের সবচেয়ে ছোট serial killer Amarjeet Sada. কিন্তু তারপর পুলিশের জালে কিভাবে ধরা পড়লো অমরজিৎ? তাহলে কি সে এরপর আরো খুন করেছিল? সেটা জানতে হলে আমাদের ঢুকে পড়তে হবে ভিডিওর পরবর্তী অধ্যায়। সাল 2007, অমরজিৎ ততদিনে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে। একদিন এই প্রাইমারি স্কুলের বারান্দাতেই অমরজিতের চোখ পড়লো একটা 6 মাস বয়সী বাচ্চা মেয়ে শুয়ে ঘুমোচ্ছে। এই বাচ্চা মেয়েটার নামই হলো খুশবু। আসলে তার ঠিক মিনিট 10 আগেই খুশবুর মা চুনচুন দেবী নিজের মেয়েকে স্কুলের বারান্দায় ঘুম পাড়িয়ে বাড়ি গেছিলেন একটা কাজে। কাজ সেরে চুনচুন দেবী যখন স্কুলে ফিরলেন তখন আর নিজের মেয়ে খুশবুকে তিনি খুঁজে পেলেন না। চারদিকে হুলস্থুল পড়ে গেল, কারণ গ্রামের স্কুল থেকে বাচ্চা চুরি হয়েছে। এমন ডামাডোলের পরিস্থিতিতেই Amarjeet Sadar পরিবারের এক মহিলা এসে উপস্থিত হলেন চুনচুন দেবীর কাছে আর বললেন, আমি হয়তো জানি কাকে চেপে ধরলে তুমি তোমার বাচ্চার খোঁজ পাবে, তবে তার আগে তোমাকে আমার সঙ্গে থানায় যেতে হবে। ঠিক তারপরেই চুনচুন দেবী আর সাদা পরিবারের ওই মহিলা সদস্য মিলে হাজির হলেন ভগবানপুর পুলিশ স্টেশনে। পুলিশ যখন অমরজিতের খোঁজে এলাকায় এলো তখন অমরজিৎ প্রাইমারি স্কুলের পিছনের দিকে একটা মাঠে খেলছিল। পুলিশ প্রথমে বিশ্বাসই করতে পারেনি খুশবুর উধাও হওয়ার পেছনে এই একরত্তি বাচ্চা ছেলের হাত থাকতে পারে। কিন্তু পুলিশের ভুল ভাঙে কিছুক্ষণের মধ্যেই, যখন ক্রমাগত হাসতে থাকা অমরজিৎ এক পর্যায়ে খুনের কথা কনফেস করে। পুলিশকে অমরজিৎ এমন কিছু কথা বলে যা শুনে কেঁপে ওঠেন তদন্ত করতে আসা পুলিশেরা। তারা সঙ্গে সঙ্গে অমরজিৎকে নিয়ে হাজির হন ভগবানপুর পুলিশ স্টেশনে। এদিকে গোটা গ্রাম ভেঙে পড়ে ভগবানপুর পুলিশ স্টেশনের বাইরে। সেই ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে how how করে কাঁদতে থাকেন অমরজিতের মা এবং বাবা। পুলিশ স্টেশনের মধ্যে বসে বিস্কুট খাওয়া শেষ হতেই অমরজিৎ বলতে শুরু করে, খুশবু যখন স্কুলের বারান্দায় ঘুমোচ্ছিল আমি ওকে ওখান থেকে তুলে নিয়ে যাই। তারপর স্কুলের পেছনে ঝোপের মধ্যে নিয়ে গিয়ে ওকে গলা টিপে মারার চেষ্টা করি, কিন্তু খুশবু কিছুতেই কাঁদছিল না। তাই আমি ওর মাথাটা ইট দিয়ে থেঁতলে দিয়েছি আর তারপর ওখানেই একটা জায়গায় খুশবুকে পুঁতে দিয়েছি। এরপর অবশ্য নিজের আগের দুটো খুনের কথাও পুলিশের কাছে স্বীকার করে নেয় অমরজিৎ। কিন্তু পুলিশের সবচেয়ে আশ্চর্য লাগে যে এই খুনের কথাগুলো বলার সময় অমরজিতের মুখে কোনো ভয় বা রাগ ছিল না। সে হাসতে হাসতে একটার পর একটা খুনের বর্ণনা দিতে থাকে পুলিশের কাছে। এরপর অমরজিৎ পুলিশকে সেই জায়গাতেও নিয়ে যায় যেখানে সে খুশবুকে পুঁতে রেখেছিল। ব্যাস, অমরজিতের এই ঘটনাটা প্রকাশ্যে আসতেই মিডিয়ায় হুলস্থুল পড়ে যায়। সকাল বিকেল ব্রেকিং নিউজে শুধু একটাই নাম ভেসে আসতে থাকে, Amarjeet Sada, youngest serial killer of the world. কিন্তু ভারতবর্ষ তথা বিশ্বের সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের এই ঘটনাটা বেশ কিছু সন্দেহজনক প্রশ্ন তুলতে শুরু করে সেই সময়, যেগুলো খতিয়ে দেখলে হয়তো এই কেসের মোড় অন্যদিকে ঘুরে যেত। কি সেই প্রশ্ন, সেটাই বলবো ভিডিওর পরবর্তী অধ্যায়। প্রশ্ন 1, একটা 8 বছর বয়সী বাচ্চা ছেলের মাথায় কি এতটাও বুদ্ধি থাকে যে খুন করার পর সেই মৃতদেহগুলোকে মাটিতে পুঁতে দিয়ে অথবা লুকিয়ে রেখে আসতে হয়? প্রশ্ন 2, যদি অমরদীপ সাদার মোটিভই থাকতো খুনের কথা লুকানোর, তাহলে সে পুলিশের কাছে হাসতে হাসতে খুনের কথাগুলো স্বীকার করে নিল কেন? প্রশ্ন 3, ঠিক এখানেই আর এক মহল থেকে প্রশ্ন উঠেছিল, অমরজিতের সঙ্গে এই খুনগুলোতে আর কি কেউ যুক্ত ছিল? হয়তো সে অমরজিৎকে ঢাল করে নিজে আড়ালে সরে গেছিল। তবে 4 নম্বর প্রশ্নটা ছিল সবচেয়ে ভয়ানক। অবশ্য এটাকে প্রশ্ন না বলে খুনের অল্টারনেটিভ থিওরিও বলতে পারেন। অনেকের মতে এই খুনগুলোর একটাও অমরদীপ করেনি। আসলে অমরদীপ নাকি বরাবরই সাদাসিধে বোকাশোকা স্বভাবের ছেলে ছিল। ওর বয়সী আর 5টা বাচ্চা থেকে অমরদীপের বুদ্ধিও নাকি খানিকটা কম ছিল। এবার তাহলে প্রশ্ন উঠতেই পারে, খুনগুলো তাহলে হলো কেন? এবার খেয়াল করে দেখুন, এই ঘটনায় যে তিনজন মারা গেছিল তারা প্রত্যেকেই কন্যা সন্তান ছিল।
আর আমরা সবাই জানি আজও আমাদের ভারতবর্ষে কন্যা ভ্রূণ হত্যার মতো নৃশংস কাজ প্রায়ই ঘটতে থাকে। আর ঠিক এখানেই প্রশ্ন ওঠে, Amarjeet Sadar পরিবার এবং চুনচুন দেবীর পরিবার মিলিত হয়ে অমরজিৎকে ফাঁসায়নি তো? হয়তো তারা নিজেরাই কন্যা সন্তানের খুন করেছিল আর সিধে সাদা অমরদীপকে বুঝিয়েছিল পুলিশকে কি বলতে হবে। হ্যাঁ, এমন অনেক উত্তরবিহীন প্রশ্নই জড়িয়ে রয়েছে ভারতবর্ষের সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের এই আশ্চর্য ঘটনার সঙ্গে। কিন্তু অমরজিতের কি হলো শেষমেশ, সে এখন কোথায় আছে, সেই সবটা জানতে হলে ঢুকে পড়তে হবে ভিডিওর শেষ অধ্যায়ে। 2007 সালে যখন অমরজিৎ পুলিশের হাতে ধরা পড়ে তখন অমরজিতের বয়স ছিল মাত্র 9 বছর, অর্থাৎ সে ছিল নাবালক। এবার ইন্ডিয়ান পিনাল কোড অনুযায়ী একজন নাবালককে কখনোই জেলের কয়েদিদের মতো ট্রিট করা উচিত নয়। তাই অমরজিৎকে একটা জুভেনাইল হোমে পাঠানোর বন্দোবস্ত করা হয়। সেখানকার ডাক্তাররা অবশ্য অমরজিতের ট্রিটমেন্ট করার সময় রিপোর্টে জানান অমরজিতের কন্ডাক্ট ডিসঅর্ডার নামক একটা সাইকোলজিক্যাল সমস্যা রয়েছে, যেখানে একজন মানুষ অন্যের ক্ষতি করে অন্যকে আহত হতে দেখলে আনন্দ পায়। আর ঠিক এখানেই অমরজিৎকে যারা সাদাসিধে বলে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছিল তাদের বিরুদ্ধে একটা প্রশ্ন ওঠে। ওই তিনটে মেয়েকে যেভাবে মারা হয়েছিল তাতে একটা বিষয় স্পষ্ট, মারা যাওয়ার আগে ওরা খুবই কষ্ট পেয়েছিল, যন্ত্রণায় ছটফট করেছিল। আর অমরজিতের আসল আনন্দই কিন্তু এই কষ্ট আর এই যন্ত্রণাতে লুকিয়েছিল। এবার যেটা সবচেয়ে বড় প্রশ্ন সেটা হলো, এখন অমরজিৎ কোথায়? জানলে চমকে যাবেন, এখন হয়তো অমরজিৎ আপনার পাশের বাড়িতেই রয়েছে, অথবা ভিড় ট্রেনে আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছে, কিংবা নিজের ঘরে বসে বহাল তবিয়তে এই ভিডিওটা দেখছে। কারণ 2016 সালে অমরজিতের 18 বছর বয়স হতেই ওকে জুভেনাইল হোম থেকে মুক্তি দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, অমরজিৎ এখন সম্পূর্ণ নতুন নামে নতুন পরিচয়ে ভারতবর্ষের কোনো একটা জায়গায় বসবাস করছে। হয়তো কিছুক্ষণ আগেও যে ডেলিভারি পার্টনার আপনার কাছে খাবারটা দিয়ে গেল সেটাই অমরজিৎ, অথবা আপনার ফ্ল্যাটের নিচে যে ছেলেটা নতুন সিকিউরিটি গার্ডের কাজ নিয়েছে সেটাই অমরজিৎ। আমরা শুধু এইটুকু জানি এখন অমরজিতের বয়স 25-26 বছর। ব্যাস। পৃথিবীর সবচেয়ে কম বয়সী সিরিয়াল কিলারের এই ঘটনাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজ এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আলাপ হওয়া 25-26 বছর বয়সী নতুন কোনো অবাঙালি ছেলের সঙ্গে দেখা করার আগে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। নমস্কার।